আল্লাহর হাবিব বলেন, একদল ফেরেশতা রয়েছে যারা দুনিয়ার বুকে বিচরণ করে, শুধুমাত্র ওই সমস্ত লোকের কাছে যায় কারা আল্লাহ তাআলার জিকির আসরা করে, কারা আল্লাহর জিকির পড়ে, কারা আল্লাহর তাসবিহ পড়ে। কোন জায়গায় জিকিরের মজলিস কায়েম হলো, তারা ঘুরতে ঘুরতে ওই মজলিসে গিয়ে এমনভাবে জর্জরিত হতে থাকে, একদম তারা চারপাশ থেকে বেষ্টনী দিতে থাকে। ঘুরতে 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 আল্লাহর আসমান পর্যন্ত পৌঁছে যায়। আল্লাহ জিজ্ঞেস করে, ফেরেশতা তোমরা এরকম হুমড়ি খাচ্ছ কেন? বলে, দুনিয়ার বুকে একটি শ্রেষ্ঠতম জায়গা কায়েম করা হয়েছে। বলে কোন জায়গা? বলে দুনিয়ার বুকে একটা জিকিরের মজলিস কায়েম করা হয়েছে, ওখানে লোকগুলো জিকির করতেছে। আল্লাহ বলে তারা কি চায়? বলে আল্লাহ আপনার ভালোবাসা চায়। বলে আর কি চায়? বলে আপনার জাহান্নাম থেকে মুক্তি চায়। আর কি চায়? তারা জান্নাত চায়। এ তখন আল্লাহ তাআলা বলে, ফেরেশতা আমি আল্লাহ, আমাকে কি তারা দেখেছে? বলে না দেখে নাই। বলে আমার জান্নাত কি দেখেছে? বলে না দেখে নাই। আমার দোজখ কি দেখেছে? বলে না। তাদের তাদের অন্তরে কি রয়েছে? তাদের অন্তরে রয়েছে আল্লাহ আপনার জান্নাতের আশা। আল্লাহ বলেন, আমার জিকির করার কারণে আমার অন্তর শীতল হয়ে গিয়েছে। ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, এই জিকিরকারী বান্দাগুলো কিয়ামতের দিন আমি আল্লাহ তাদেরকে পার করে পরিপূর্ণ জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিব। সুবহানাল্লাহ। তো এই আয়াতের ভিতরে যে বিষয়টি লক্ষণীয় সেটা হচ্ছে আল্লাহ তাআলার জিকির করতে আমাদেরকে আদেশ করেছেন। আসুন, পবিত্র কোরআনের ভিতরে আল্লাহ তাআলার জিকির সম্পর্কে একশো বিশটা আয়াত আছে। কয়টা? কয়টা? নামাজের আছে কয়টা বলতে পারেন কেউ? বিরাশিটা। কয়টা? বিরাশি। আর জিকিরের আছে কয়টা? তাহলে জিকির কি কম না বেশি? জিকির করা কি সাধ্য অনুযায়ী ফরজ? কি নামাজ পড়া কি ফরজ? হজ করা ফরজ, যাকাত দেওয়া ফরজ, এরপর আল্লাহর জিকির করাও কি ফরজ। বড় কঠিন কথা, একশো বিশ জায়গায় সরাসরি কোরআনের ভিতর ডাইরেক্ট ইনডাইরেক্ট একশো বিশ জায়গায় আসছে যে তোমরা আমাকে স্মরণ করো, আমার জিকির করো, আমার আমাকে সকাল সন্ধ্যা স্মরণ করো। এখানে যে আয়াতটা বলেছে, এই আয়াতে বলছে আমাকে তোমরা সকাল এবং সন্ধ্যায় কি করো। এখন মনে করেন আপনি বিভিন্ন দরবারে যাইবেন, হক্কানি দরবার যেখানে আছে তারা সকাল এবং সন্ধ্যার দুইটা সবক দেবে। কি দেবে? কিসের সবক জানেন? নামাজ তো পড়বেন, এই আওয়াবিন পড়বেন, এই ইহা ছাড়াও যে সবকটা সেটি হচ্ছে জিকিরের সবক। কিসের সবক সবক দেবে? জিকিরের সবক দেবে। কারণ কি? জিকির একটা পাওয়ারফুল ইবাদত, যে ইবাদতের মাধ্যমে আমরা মনে করেন দুনিয়ায় অনেক মালামাল আছে, যে মালগুলো আমরা যদি রাইখে দিই, বিশেষ করে যে লোহার জিনিসগুলো আছে, কিছুদিন যদি ওইটা রাইখে দিই আর ওটা দিয়ে কাজ না করি তাহলে ওইটা মরিচা বইরে যায়। কি বইরে যায়?
মরিচা পরে ওইটা আস্তে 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 জং ধরে নষ্ট হয়ে যায়। মুমিনের অন্তরের ভিতরে বাম দুধের চার আঙ্গুল নিচে এখানে এক টুকরো মাংসের টুকরো আছে, এইটাকে ইংরেজিতে বলা হয় হার্ট। কি বলে? হার্ট। আর আরবিতে বলে কলব। কি বলে? কলব। আর বাংলায় বলে হৃদয়। কি বলে? আর হৃদয়, হার্ট, কলব তিনোটা একই জিনিস। তো এই মাংসের টুকরোটা এমন একটি বিষয়, এমন একটি বস্তু যে এইটি যদি আমাদের ভিতরে সুস্থ থাকে, ভালো থাকে, পরিষ্কার থাকে, আপনার দেহ, আপনার মন, আপনার ইবাদত, আপনার জান্নাত সব সহজ হয়। বলুন সুবহানাল্লাহ। আর এই জিনিসটা যদি অচল হইয়ে থাকে, আপনার নামাজ, রোজা, কোনো ইবাদত, কোনো কিছু আপনার কাছে ভালো লাগবে না। সুতরাং এই জিনিসটাকে ইহা ছাড়াও ছয়টা লতিফা আমাদের আছে। কয়টা? আপ, আতস, খাক, বাত, এগুলো তো আছেই। এরপর অনেক আমাদের স্ট্রাকচারটার ভিতরে অনেক জিনিস আছে, প্রত্যেকটা স্ট্রাকচারের জিকির আছে, প্রত্যেকটা স্ট্রাকচারের আপনার কি বলে সবক রয়েছে। খফি, এরপর আপ, আতস, খাক, বাত, নফস, নফস, কল্প, রুহু, শের, আকফা, খফি, এইগুলো প্রত্যেকটা অঙ্গ পার্স দিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই দেহটাকে বানাইছে। এটার ভিতরে অনেক অংশ রয়েছে, পার্স আছে। আপনি যদি আপনার মনে করেন যে খফিতে জিকির জারি থাকে, তাহলে আপনি একটা মাল আপনার কাছে আসলে তখন আপনি ওই খাবারটা মুখে দিলে কইতে পারবেন যে এটা হারাম না হালাল। বলেন সুবহানাল্লাহ। এই পাওয়ারফুল অর্জন করতে হলে জিকির করতে হইবে। কি করতে হইবে? জিকির। আপনার কাছে আসলে আপনি এটা তখন মাপতে পারবেন যে খাবারটা হালাল না হারাম। আপনার ওই খফিতে বাড়ি মারবে। আপনার যখন আপনার এই কলব জারি থাকবে, তখন যখন আপনি আল্লাহর জিকির করবেন, আপনার কাছে এত পরিমাণ স্বাদ, এত পরিমাণ মজা, এত পরিমাণ ইবাদতে উৎসাহ জাগবে যে আপনার ভিতরে ইমানি মর্যাদা বৃদ্ধি পেতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বর্ণনা করেন, যে ব্যক্তি এই কলবটা মৃত্যু, মৃত্যু বোঝেন, জিকির আশ্রার মাধ্যমে এই কলবটা পরিষ্কার করার অন্যতম মাধ্যম হচ্ছে জিকির। কি? জিকিরের মাধ্যমে কলব পরিষ্কার হয়। বিভিন্ন জিনিস পরিষ্কার করার জন্তু আছে, আর এই কলবটাকে পরিষ্কার করার জন্তু কি? জিকির। তবে জিকিরের মূল যে বিষয়টা সেটা হচ্ছে আল্লাহকে স্মরণ করা। জিকির শব্দের অর্থ কি? আপনি যে কাজ আল্লাহ তাআলাকে স্মরণ করে করবেন ওইটাই জিকির। ওইটা কি? হ্যাঁ, তবে সিফাতি জিকির, আল্লাহর নামের জিকির, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ, আল্লাহু আল্লাহু, এই যে জিকিরগুলো, এগুলো হচ্ছে আল্লাহর নামের সিফাত জিকির। বলুন না সুবহানাল্লাহ।
এইগুলোর মাধ্যমে আপনার অন্তর পরিশুদ্ধ হবে, আপনার কলব সিনা পরিষ্কার থাকবে, এই কলবের টুকরোটা পরিষ্কার থাকবে। আর এটি যখন আপনার পরিষ্কার থাকবে, আপনার যাবতীয় ইবাদত বন্দিগিগুলো করতে আপনার কাছে বড় ভালো লাগবে, খুব ভালো লাগবে। তখন নামাজ রোজা যাবতীয় ইবাদত বন্দিগি আল্লাহ তাআলার দ্বীনের প্রতি আপনার হৃদয়টা ঝুঁকে যাবে। বলুন না সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার হৃদয়টা মরে গিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারায় বলেন, কিছু সংখ্যক মানুষের হৃদয়ের ওই কলব টুকরাটার উপরে একটি মোহর মেরে দেওয়া হয়। ওই মোহর মেরে দেওয়ার কারণে তার ইবাদত বন্দিগি কোনো কিছু ভালো লাগে না। যখন আজান দেয় সেই দিকে মন নাই, যখন নামাজ শুরু হয়ে যায় সেই দিকে কোনো খেয়াল নাই, দুনিয়ার কাজবাজ নিয়ে ব্যস্ত, দুনিয়ার ধ্যান ধারণা নিয়ে ব্যস্ত। কারণ তার ভিতরে এই বাম বক্ষের নিচে যেই মাংসের টুকরাটুকু কলব নামে যেই হৃদয় বা হার্ট আমরা বলে থাকি, যেই টুকরাটুকু, ওইটি যদি পরিষ্কার থাকতো আর সচল থাকতো, আল্লাহর ইবাদত বন্দিগি করার জন্য মানুষ পাগল পারা হয়ে যেত। এজন্য এই কলবটাকে পরিষ্কার করার অন্যতম মাধ্যম হচ্ছে আল্লাহ তাআলার সিফাতি জিকির। বলুন সুবহানাল্লাহ। যাবতীয় কাজ বাজ আপনি করবেন আল্লাহর নামে, সমস্ত কাজ হচ্ছে জিকির, আল্লাহকে স্মরণ করা। তবে একটা নির্দিষ্ট টাইম বের করে আপনি যে কোনো সময় আল্লাহ তাআলার জিকির করতে পারেন, এটা কোনো নির্দিষ্ট টাইমও লাগে না। আপনি ফিরিয়ে আছেন, কাজ বাজ করেন, বসে আছেন, মনে মনে আল্লাহ তাআলার জিকির করতে থাকলেন, যিনি আপনার এই কলবটাকে পরিষ্কার করে দেবেন তিনি হচ্ছেন আমার আল্লাহ। আর এই কলবটা যদি পরিষ্কার থাকে, আপনার আমার যাবতীয় আমলগুলো সুন্দরভাবে আমাদের আমল নামায় আসবে, আর ইবাদতের প্রতি আমাদের উৎসাহ দিন দিন বৃদ্ধি পেতে থাকবে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর ওলিরা বলেন, এটা তাদের কথা না, কোরআনের কথা। আল্লাহ কোরআনে বলেন, ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খিফাতান ওয়া দুনাল জাহার ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিগুদুন ওয়া লা সালি ওয়া লা তাকুন মিনাল গাফিলিন। আল্লাহ বলেন, নবী গো, আপনি উম্মাদদেরকে জানাইয়া দেন, তারা যেন সকাল সন্ধ্যা ভয় জর্জরিত অন্তর নিয়ে আমার কাছে হৃদয় নিয়ে, এমন নরম হৃদয় নিয়ে জিকির করে, তাদের অন্তরে যেন ভয় থাকে, আমি আল্লাহর ভয়। সকাল সন্ধ্যা যেন তারা জিকির করে, কোনো লাভ ফাল চিত ফাল লাফালাফি নয়, এমনভাবে জিকির করে তারা। আমাদের সমাজে কিছু সংখ্যক লোক আছে এমন জিকির করে, দেখবেন একদমক বইয়া, একদমক খাড়াইয়া, একদমক হইয়া, নারী পুরুষ মিললা, এই জিকির আছে না নাই? এই সমস্ত জিকিরের কাছে যাওয়া যাইবে না, ইমান নষ্ট হয়ে যাইবে। নারী পুরুষ একলগে নাচানাচি করে, ঢোলবাদ্যের মাধ্যমে নাচানাচি করে, এই নাচানাচির কাছে যাওয়া যাবে না, তাহলে ইমান থাকবে না। এতে কলব আপনার পরিষ্কার হবে তো দূরের কথা, এতে আরও কলবের ভিতরে শয়তান আইসা আরও বসবে। কি করবে? শয়তান আইসা বসবে। কেননা যেই জিকিরে আল্লাহর ভয় অন্তরে আসে না, আরে জিকির এমনভাবে করছে মানুষ যে সে মনে হয় হযরত ইসহাক রহমতুল্লাহ আলাইহি চরমোনাইর পীর সাহেব তিনি বলছেন, আমি যখন আল্লাহর জিকির করতাম, আমি একবার যখন আল্লাহ বলে আল্লাহকে ডাক দিতাম, আমার মুখটা মিঠায় মনে হইতো পৃথিবীর সবচাইতে মিষ্টি স্বাদ আল্লাহর নামে আমার মুখটা মিঠায় ভরে যাইতো। বলুন না সুবহানাল্লাহ। ঘুঘু মুন্সি চরমোনাইর তিনি সার্বক্ষণিক রাস্তায় হাঁটতেন আর জিকির করতেন। জিকির করতে করতে লোকটা মারা গেছে, তাকে মাটি দেওয়া হয়েছে, নদীর কিনারায় কবর ভেঙে গেছে। তিরিশ বছর পর তার কবরের কাছে যাইয়ে দেখে তার লাশ এখন অবধি মোটেও পচে নাই, গলে নাই, যেরকম লাশ দাফন করা হয়েছিল সেরকম এখনও অক্ষত অবস্থায় রয়েছে। বলুন সুবহানাল্লাহ। কিছুদিন আগে সারসিনার পিসা হুজুর কেবলা শাহ মোহাম্মদ মোহাব্বুল্লাহ রহমতুল্লাহ আলাই মারা গিয়েছেন। তার সন্তান আবু মোহাম্মদ নসরুদ্দিন হুসাইন রহমতুল্লাহ দামাক বরকাতহুমুল আলিয়া, তিনি তার পাশেই দাঁড়ানো ছিল। তিনি বলতেছিলেন, আব্বুর যখন জান কবজ হবে, তিনি রহমাতুল্লাহ আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেলেন তার কাছে আসছে। তিনি বললেন, চেহার আগিয়ে দাও, আমার সামনে চেহার আগায় দাও, একজন লোক আসছে তাকে এখানে বসতে দাও, তিনি আসছে আমার কাছে। এই কথা বলতে বলতে আব্বুর জিবরাটা দেখলাম আল্লাহ নামের জিকির করতে করতে একদম জিবরাটা উপরের দিকে যখন নিচে আল্লাহ বলে, আর আব্বুর জিবরাটা বের হলো না, সেখানে তার জান কবজ হয়ে গেল। বলুন না সুবহানাল্লাহ। যার শেষ কথা হবে কলু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার জীবনের সামনের সমস্ত পথগুলো বড় সহজ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এগুলো জিকির ছাড়া, এগুলো আল্লাহর ইবাদত ছাড়া, আল্লাহর স্মরণ ছাড়া, সকাল সন্ধ্যা তার স্মরণ ছাড়া এই কলব কখনো আপনার সেরকমভাবে পয়দা হবে না যতক্ষণ না পর্যন্ত আল্লাহ নামের জিকির আপনার আমরাই আমরা না করি। এজন্য তার সার্বক্ষণিক আমাদের জিকির করতে হইবে। জিকির এমন একটা পাওয়ারফুল ইবাদত, আল্লাহ তাআলার ঘনিষ্ঠ একদম কাছাকাছি হওয়া যায় এই জিকিরের মাধ্যমে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কেন সকাল সন্ধ্যা জিকির করতে বললেন? আমরা যখন পরীক্ষা দেই, যখন খাতায় লেখা শুরু করি, প্রথম প্রশ্ন যেই প্রশ্নটা আমরা ভালো পারি সেই প্রশ্নটা দিয়ে দেই, যেই প্রশ্নের জবাব আমরা ভালো পারি ওই প্রশ্নের উত্তরগুলো আগে করি, এরপর মাঝখানে একটু দ্রুত করে লেখা শুরু করি, টাইম মেনটেন করে, এরপর শেষের দিকে আবার সুন্দর করে খাতাটা লিখে জমা দেই। আমরা চিন্তা করি ওই খাতার প্রথম দিকে আর শেষের দিকে আমরা খুব সুন্দরভাবে যখন লিখব, মাঝখানে একটু এদিক সেদিক হলে সেটা এক্সামিনার দেখে আমাদেরকে ভালো ফলাফল দিয়ে দিবে। আল্লাহ বলেন, বান্দারে, যখন সকাল সন্ধ্যা, সকালে যখন জিকির করবা সারা দিন আমার রহমতের ফেরেশতা দ্বারা তোমাকে আমি বেষ্টন দিয়ে রাখবো। আবার যখন তুমি সন্ধ্যাবেলা আমার জিকির করবা সারা রাত তোমাকে আমি রহমতের ফেরেশতা দিয়ে বেষ্টন করে রাখবো। এই এরকম করতে পারলে তোমার সকাল সন্ধ্যা সারা দিন যিনি সেভ করে রাখবো তিনি হচ্ছেন আমি আল্লাহ। সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব বলেন, একদল ফেরেশতা রয়েছে যারা দুনিয়ার বুকে বিচরণ করে, শুধুমাত্র ওই সমস্ত লোকের কাছে যায় কারা আল্লাহ তাআলার জিকির আসরা করে, কারা আল্লাহর জিকির পড়ে, কারা আল্লাহর তাসবিহ পড়ে। কোন জায়গায় জিকিরের মাজলিস কায়েম হলো, তারা ঘুরতে ঘুরতে ওই মাজলিসে গিয়ে এমনভাবে জর্জরিত হতে থাকে, একদম তারা চারপাশ থেকে বেষ্টনী দিতে থাকে। ঘুরতে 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 আল্লাহর আসমান পর্যন্ত পৌঁছে যায়। আল্লাহ জিজ্ঞাসা করে, ফেরেশতা তোমরা এরকম হুমড়ি খাচ্ছ কেন? বলে, দুনিয়ার বুকে একটি শ্রেষ্ঠতম জায়গা কায়েম করা হয়েছে। বলে কোন জায়গা? বলে দুনিয়ার বুকে একটা জিকিরের মজলিস কায়েম করা হয়েছে, ওখানে লোকগুলো জিকির করতেছে। আল্লাহ বলে তারা কি চায়? বলে আল্লাহ আপনার ভালোবাসা চায়। বলে আর কি চায়? বলে আপনার জাহান্নাম থেকে মুক্তি চায়। আর কি চায়? তারা জান্নাত চায়। এ তখন আল্লাহ তাআলা বলে, ফেরেশতা আমি আল্লাহ, আমাকে কি তারা দেখেছে? বলে না দেখে নাই। বলে আমার জান্নাত কি দেখেছে? বলে না দেখে নাই। আমার দোজখ কি দেখেছে? বলে না। তাদের তাদের অন্তরে কি রয়েছে? তাদের অন্তরে রয়েছে আল্লাহ আপনার জান্নাতের আশা। আল্লাহ বলেন, আমার জিকির করার কারণে আমার অন্তর শীতল হয়ে গিয়েছে। ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, এই জিকিরকারী বান্দাগুলো কিয়ামতের দিন আমি আল্লাহ তাদেরকে পার করে পরিপূর্ণ জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাড়ি দিয়ে বলবেন। এজন্য আল্লাহ তাআলা বলেন, সকাল সন্ধ্যা আমার জিকির করো তোমরা। হে নবী আপনি জানায়া দেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি জিকির করে তার হৃদয়টা একটা জ্বলন্ত বাতির মতো, যে ব্যক্তির ভিতরে জিকির নাই তার হৃদয়টা হচ্ছে একটি কবরের মতো অন্ধকার, যার ভিতরে কিছুই নাই, বড় অন্ধকার। সুতরাং আমাদের কলবগুলো যদি পরিষ্কার করতে চাই, আল্লাহর নামের জিকির করতে হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রত্যেকটা জিকির যদি আমরা করতে পারি, যিনি আসমান থেকে আমাদের কলবটা জারি করে দেবেন তিনি হচ্ছেন আমার আল্লাহ। আপনার কলব যদি একবার জারি হয়, আপনার প্রত্যেকটা পশম, প্রত্যেকটা পশমে পশমে আপনার জিকির করতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। রাতের বেলা আমরা ঘুমিয়ে যাই, রাতের বেলা অন্যতম একটি আমল হচ্ছে জিকিরের মাধ্যমে ঘুমিয়ে যাওয়া। যদি আপনি আল্লাহ আল্লাহ বা যে কোনো নামে জিকির করতে করতে যদি ঘুমিয়ে যান, আর যদি আপনার ঘুমায় যখন ঘুমের মাধ্যমে চলে যাবেন, জিকির আর করতে পারলেন না, ঘুমিয়ে পড়লেন, আল্লাহর হাবিব বলেন প্রত্যেকটা শ্বাস নিঃশ্বাসে নেকি লিখতে থাকবে সারা রাত্র পর্যন্ত। কারণ জিকির করতে করতে বান্দা ঘুমিয়ে পড়েছে, এর জন্য তার আমল নামায় সারা রাত জিকিরের সওয়াব লেখা হয়। সুবহানাল্লাহ। আমরা কতদিন করছি আমলটা করি না। কানের ভিতরে যুবক ভাইরা হেডফোন দিয়ে গান শুনতে শুনতে ঘুমাই পড়ে, ওই অবস্থায় যদি তাদের মৃত্যু হয়ে যায় তাহলে কি অবস্থা হবে বলেন?
এজন্য আল্লাহ তাআলার সিফাতি নামের জিকির আমাদের জারি রাখতে হবে। যারা একটু মুরব্বী বয়স্ক রয়েছেন, আপনাদের অনেক সময় অজু রাখতে কষ্ট হয়ে যায়, নামাজ পড়তে কষ্ট হয়ে যায়, জীবনে অনেক নামাজ কাজা হয়ে গিয়েছে, কামাই দিয়ে দিয়েছেন, সুতরাং জীবনের শেষ পর্যায়ে চলে আসছেন, বেশি বেশি একটা তাসবিহ হাতে রাখবেন, বেশি বেশি আল্লাহ তাআলার জিকির আসরা করবেন, আল্লাহ তাআলাকে দেখেন রাজি খুশি করতে পেরে যদি দুনিয়া থেকে চলে যেতে পারেন, এর চাইতে সৌভাগ্যবান আর কেউ দুনিয়ার বুকে হতে পারবে না। কারণ আপনি একজন জিকিরওয়ালা ব্যক্তির, একজন আল্লাহ তাআলার প্রিয় বান্দা, একজন ওলি, তার কাছে একজন লোক গিয়ে বললেন, হুজুর আমাকে একটু দোয়া করে দেন। তিনি বললেন, যাও তুমি মানুষ হয়ে যাও, তোমাকে আমি দোয়া করলাম তুমি যেন মানুষের মতো মানুষ হও। কি দোয়া করছে? তুমি যেন মানুষের মতো মানুষ হইতে পারো, যাও তুমি যেন মানুষ হও। এখন কয়, এতদিন পর পাইলে চাইলে হুজুরের দ্বারা দোয়া, ভালো কিছু দোয়া করবে, সে দোয়া করলো আমার জন্য, আমি যেন মানুষ, আমি তো মানুষ আছি, আমি কি আছি? মানুষ তো আছি। কি বললেন হুজুর, কি বললেন আল্লাহর ওলি, আমি তো মানুষই আছি, সমস্যা কি? কয়, তুমি যে মানুষ আছো সেটা কি তুমি মুখের বললে হইবে? তুমি যে মানুষ আছো, তুমি একটা বাজারে যাও, অমুক বাজারে গিয়ে তুমি একটা ঘুলে দিয়ে আসো। তো ওনাকে আসতে বললেন, আর ওই যে লোকটা ছিলেন তিনি সবসময় ওনার ফেইজে কাপড় দিয়ে পরিধান করে তারপর হাঁটতেন রাস্তা থেকে, আল্লাহর ওলি। কেননা উনি হাঁটতেন এই কারণে, উনি জিকির করতে করতে ওনার কলব এমনভাবে পরিষ্কার হয়ে গিয়েছে, আমল করতে করতে উনি রাস্তায় হাঁটলে শুধুমাত্র জান্নাতি লোকদেরকেই মানুষ রূপে দেখত, আর বাকি সবাইকে দেখতো পশু রূপে, কুকুর, ভেড়া, ছাগল এরকম দেখতো রাস্তায় হাঁটলে। এজন্য ওইগুলো উনি সহ্য করতে পারতেন না, এর জন্য উনি কাপড় পরিধান করে নাকমুখে তারপর ফেস ঢেকে চলাফেরা করতেন। তো ওই কাপড়টা ওই লোকটাকে পরাই দিয়েছে যে তুমি তো বললা আমি তোমার জন্য দোয়া করলাম যে তুমি মানুষ হও, তুমি তো বললা যে মানুষ তো আমি আছি, মানুষ হওয়ার কি আর কি কোনো দোয়া ছিল না? তাহলে তুমি একটা কাজ করো, এই কাপড়টা পরিধান করে তুমি বাজারে যাও, গিয়ে দেখো যে পরিস্থিতিটা কি। তো সেই লোকটা সেই কাপড় পরিধান করে তিনি বাজারে গেলেন। বাজারে গিয়ে দেখে বাজারে কোনো লোক নাই। বাজারে দেখে যে কুকুরে দোকানের ভিতরে বসা, ছাগল, ভেড়া, কুত্তা এগুলো দোকানের সামনে বসা, হাজার হাজার, কোনো মানুষই দেখা যায় না। হাঁটতে হাঁটতে একদম বাজারের শেষ মাথায় গিয়ে দেখে একজন লোকের চেহারা দেখা যাচ্ছে। বলুন সুবহানাল্লাহ। সে একজন মুচি। সে কি একজন মুচি? তা জিজ্ঞেস করলো, আসসালামু আলাইকুম, সালাম দিয়েছে, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, বলে যে কি বলবেন? আপনার সাথে একটু কথা আছে। বলে আপনার সাথে এখন কথা বলার সময় নেই, এখন আমি আমার কাজ করতে এসে আমি জুতা সেলাই করি আর আমি আল্লাহ তাআলার জিকির করি। বলুন না সুবহানাল্লাহ। কি করি আমি? আল্লাহ তাআলার জিকির করি। তো বললে যে আপনি কি আমল করেন যে কারণে আমি বাজারে আইসা একজন মানুষও দেখতে পাইলাম না, শুধুমাত্র আপনার চেহারাটাই মানুষ রূপে আমি দেখতে পাইলাম, এর কারণ কি? তখন বলল যে আমি তেমন কোনো আমল করি না, আল্লাহ তাআলার হুকুম হাকাম মানার চেষ্টা করি, আর যথাসময় আমি সুযোগ পেলেই আল্লাহ তাআলার জিকির করি। বলুন সুবহানাল্লাহ।
তখন তিনি বুঝতে পারলেন যে লোকটি আমার জন্য দোয়া করেছে, আমি যদি মানুষ হই, আমি যদি প্রকৃত মানুষ হতে পারি, আপনি আমি আসলেই চেহারায় মানুষ, আমাদের ভিতরে পশুর অভাবের চিত্র কম না বেশি? বেশি। পশু চরিত্রের স্বভাব আমাদের ভিতরে বেশি। আল্লাহ তাআলা পশুর চরিত্রের স্বভাব আমাদের ভিতর দেশে। তবে হ্যাঁ, আমাদের আকলিয়াতের গুণটা আমাদের সবসময় সামনে বেশি রাখতে হবে। আমাদের ভিতরে ওই আচরণটা যদি ভিতরে থেকে থাকে, তাহলে আমি হয়তোবা দুনিয়াতে সাময়িক সময়ের জন্য কিছু ভালোভাবে সময় কাটাতে পারবো, কিন্তু ফিউচার সময় আমার জন্য খুব কঠিন হয়ে যাবে। কি হয়ে যাবে? কঠিন হয়ে যাবে। এজন্য আসুন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু থেকে বর্ণনা করেন, তিনি বলেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিকিরকারী ব্যক্তি জীবিত মানুষের ন্যায়, আর যে জিকির করে না সে মৃত্যু ব্যক্তির মতো। শুধু তাই নয়, তিনি আরও বর্ণনা করেন, যখন মানুষ তার অন্তরে শান্তি পেতে চায়, যখন মানুষ তার অন্তরে ভালোবাসা পেতে চায়, আল্লাহর খুশি পেতে চায়, আল্লাহর মোহাব্বত পেতে চায়, সে যেন বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করে নেয়। কি করবে? জিকির করবে। জিকির করতে করতে যেই মানুষগুলো সারা বছর করে, তার অন্তিম মুহূর্তেও তার জিকির জারি হয়ে যায়। বলুন না সুবহানাল্লাহ। চরমোনাইর পীর সাহেব হুজুরকে এক জায়গায় নেওয়া হয়েছে। একটা লোক খুব মানে বড় ধরনের নেতা ছিল কিছু বছর আগে, তো বড় ধরনের নেতা ছিল, এখন তার অনেক দিন বিছনায় পড়া, এখন হঠাৎ করে তার খাবার দাবার বন্ধ, মানে অন্তিম মুহূর্ত, কান কোন ভেঙে গিয়েছে, মৃত্যু হয়ে যাবে। এমন সময় নেতা সাহেবকে কালিমা পড়ানোর জন্য হুজুরকে বলছে যে হুজুর একটু আমাদের বাড়ি আসবেন। তো হুজুরে কয়েকবার বলছেন আমি যাব না, কিন্তু সে তো জানে যে লোকটা কোন চরিত্রের। তারপরে এক পরিশেষে তিনি গেলেন যে গিয়ে দেখি কি অবস্থা। হুজুর বর্ণনা করেন যে আমি কালিমা পড়াতে গেলাম সেই লোককে, তো যাওয়ার পর তার চেহারা আমি দেখলাম এত ভয়ঙ্কর বিকটস্থ চেহারা, মানে আকার ধারণ করছে। মানুষ মারা যাবার পর বা মারা যাওয়ার একটু আগে তার চেহারা দুইটা ধরন আকার ধারণ করে। একটা হচ্ছে আপনি দেখলেই বুঝবেন যে না, লোকটা আসলেই সে ইমান নিয়ে মৃত্যুবরণ করছে, আপনি দেখলে বুঝতে পারবেন। আর কিছু সংখ্যক মানুষের চেহারা দেখলে আপনি নিজেই বুঝতে পারবেন যে এটা ইমান ছাড়াই মারা গেছে। যারা একটু ভালো আমল করে তারা অবশ্যই এই জিনিসটা উপলব্ধি করতে পারবে। তো উনি যাওয়ার পর দেখে যে লোকের অবস্থা এমন, মানে বিছনা টিছনা পুরো সব মাখা, এগুলো কি মাখা, নষ্ট, গন্ধ। তো হুজুর বলতে আছে যে আমার তো সময় নাই, আমি তাড়াতাড়ি তারে কালিমা পড়ানোর জন্য বললাম যে ভাই তাড়াতাড়ি কালিমা পড়েন, আপনি কালিমা পড়েন, পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো কোনো কিছু বলে না। অনেকক্ষণ চুপ থাকার পর যে লোকটাকে কালিমা পড়াইবে সে এই হাতটা এরকম করে বারবার মুখের দিকে এরকম আনে।
কি কইতে আছে? মানে সে যদি মুখ থেকে তো বলতে পারে না, শক্তি তো নাই, সে যদি বলতে পারতো তাহলে মনে হয় চরমোনাইয়ের হুজুরে বলতো যে হুজুর একটা বিড়ির ব্যবস্থা করে দিয়ে দেন। আল্লাহু আকবার। হুজুরে বলল, মানে আমি কয়েকবার আমি হাত ধরছি, তারপর উনি হাত ওই নিয়ে এমন জোরে মানে মুখ দেওয়া ই করে, মনে করে জানি এখন খাইতেই আছে। কি করে? সারা বছর মহাব্বত ছিল। এই জবানটা কত সুন্দর একটা জিনিস, এত বড় একটা নেয়ামত। দেখেন কারেন্ট যদি না থাকে, এই যে মাইকের কত শক্তি, কারেন্ট না থাকলে আর কোনো শক্তি নাই, ব্যাটারিতে চার্জ না থাকলে আর কোনো শক্তি নাই। আর এই জবানটা এমন একটা জবান আপনাকে আমাকে আল্লাহ তাআলা দিচ্ছে। আল্লাহ যদি শুধু এই একটা জবানের কথা বলে যে মানুষ তোরে তো আমি এত বড় একটা নিয়ামত দিছিলাম, তুই কোন কাজে খরচ করছো একটু হিসাবটা দে তো। তো এই জবানের হিসাব কোনো মানুষ কিয়ামত পর্যন্ত দিতে পারবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ জান্নাতে যাইবে দুইটা জিনিসের কারণে, মানুষ জাহান্নামে যাইবে দুইটা জিনিসের কারণে। এই দুইটা জিনিস, একটা হচ্ছে তার লজ্জাস্থান আর একটা হচ্ছে জবান। এই দুইটা জিনিসের কারণে বেশি সংখ্যক মানুষ জান্নাতে যাইবে, আর এই দুইটা জিনিসের কারণে বেশি সংখ্যক মানুষ জাহান্নামে যাইবে। সুতরাং এই দুইটা জিনিস বেশি করে হেফাজত করতে হইবে। তো ওই লোকটা হুজুর বললেন যে আমি এত চেষ্টা করলাম, কারণ তার মহাব্বত ছিল ওই জিনিসের সাথে। মান্তা সাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, মানুষ যাকে বেশি মহাব্বত করবে মৃত্যুর পর, কেয়ামতের পর, কেয়ামতের সময় সব সময় সেই জিনিস তার সাথে সাথে থাকবে। তার মহব্বত যদি কোনো আলেমের সাথে হয় তো আলেমের সাথে সে থাকবে, তার মহব্বত যদি দিনের সাথে হয়, দিনের প্রতি সে অবিচল থাকে, সেই মহব্বত তাদের সাথে থাকবে। তার মহব্বত যদি কোরআনের পক্ষে হয় সে কোরআনের পক্ষে থাকবে। তার মহব্বত যদি কোরআনের বাহিরে থাকে তো তার মহব্বতটা কোরআনের বাহিরের লোকের সাথেই তার অবস্থাটা থাকবে। কিয়ামতের দিন আল্লাহ বলবেন, এরে মানুষ তুমি এখন উঠো, উঠছো, কোথায় তোমার সেই তাকাব্বারি, কোথায় তোমার সেই শক্তি, বল, ক্ষমতা, তুমি এখন দেখাও আমাকে। আজকের এই রাজত্ব আমার, আজকের রাজত্ব কার? আমার। কুল্লুমা আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, সমস্ত কিছু ধ্বংস, আমি আল্লাহ, আমি আল্লাহ একমাত্র, অহুয়া রব্বি জালালি ওয়াল ইকরাম, আমি একমাত্র প্রতাপশালী, ক্ষমতাশালী, আমি থাকবো একমাত্র আল্লাহ তাআলা, আমার উপরে আর কেউ থাকতে পারবে না। সুতরাং আল্লাহর হাবিব বলেন যে দুনিয়াতে আমরা নম্রভাবে খুব সাধারণভাবে চলাফেরা করব আর বেশি সংখ্যক আল্লাহ তাআলার জিকির করব। আসুন, যদি আমরা জিকির না করি তাহলে আমাদের ক্ষতি কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার ভিতরে জিকির নাই তার কলবটা পরিষ্কার থাকবে না, সেটা সেটা তো মৃত্যু, তারপর কোনো আমল ভালো লাগবে না, এবং তার মৃত্যুর সময় কালিমা জারি নসিব হবে না। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা, হযরত মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাই তিনি নামাজ পড়তেন, তো হঠাৎ তার একজন সাথী এসে তাকে একটা পাখি দিয়েছে। কি দিয়েছে? একটা পাখি দিয়েছে যে তুমি পাখিটা কদিন পালো, খুব সুন্দর সুদর্শন একটা পাখি। তো পাখিটা খেঁচায় রেখে তিনি নামাজ পড়তে আসেন। হঠাৎ করে নামাজ শেষে পাখিটার জবান খুলে গেল, বলল যে হে মালিক বিন দিনার, আপনি আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করেন শান্তি শান্তি চিত্তে, আর আমি পাখি আমাকে আটকাই রাখছেন, খেসার ভিতর মানুষে দিয়ে গেছে, এখন আটকাই রাখছেন, আমাকে ছাড়বেন না?
আমি আমাকে ছেড়ে দেন, আমি আপনাকে আজকে সুন্দর একটা তথ্য জানাই দেব। তখন বললেন, কি তথ্য তুমি জানাও আমাকে। তিনি বললেন, মানে পাখিটা বলতে আছে যে তথ্য হচ্ছে এই যে আমরা পশু পাখি, আপনারা এই যত সৃষ্টি দেখতে পাচ্ছেন সমস্ত সৃষ্টিকুল আল্লাহ তাআলার জিকির করে। কি করে? গাছ গাছালি পশু পাখি হইতে সকল কিছু আল্লাহ তাআলার জিকির করে। আর যারা জিকির এক মুহূর্তের জন্য বন্ধ করে দেয়, আল্লাহ তাদের বড় বড় সাজা দেয়। তো আমার কথা শুনেন, আমি পাখি একবার এক মুহূর্তের জন্য আমি আল্লাহর জিকিরকে ভুলে গিয়েছিলাম, এক মুহূর্ত এক সেকেন্ড খালি আল্লাহর জিকির করি নাই, এই বিদায় আল্লাহ তাআলা আমাকে এই শাস্তি দিয়েছেন। আমি বারো বছর ধরে এই খাঁচাটার ভিতরে বন্দি। কত বছর? আমার অপরাধ এতটুকুই। তবে শুনে নেন আর একটা তথ্য, যত পশু পাখি ধরা পড়ে, যত মাছ শিকারির জালে ধরা পড়ে, ওই মাছগুলো জিকির করে না। জিকির করা না করার কারণে ওই মাছগুলো ধরা পড়ে। আবার কিছু সংখ্যক মাছ জিকির করে সেই অবস্থায় ধরা পড়ে, কিন্তু জেলের হাত থেকে ওই মাছটা আবার ফসকে বাইর হয়ে যায়, কারণ তার জিকির এখনও জারি আছে। বলুন সুবহানাল্লাহ। বুঝছেন? এই হচ্ছে আল্লাহর জিকির। তো উনি বলতেছেন যে আচ্ছা ঠিক আছে পাখি, তুমি আমাকে এত সুন্দর একটা তথ্য দিলে, যাও আজকে আমি তোমাকে ছেড়ে দিলাম। তো পাখিটা ছেড়ে দিয়েছে। মাঝে মাঝেই পাখিটা তার কাছে আসতো ভালোবাসার টানে। তো তিনি যখন মারা গেছেন তখন পাখিটাও সেখানে এসে তার ওখানে মারা গেছে। তো পাখিটাও তার দাফনের সাথে মানে একই সাথে তার কবরের ভিতরে দিয়ে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। তো সে কবরে স্বপ্নে দেখাইতেছে যে এত সুন্দর একটা তথ্য তিনি জানিয়েছেন, তোমরা সকলে আল্লাহ তাআলার সেই সিফাতি নামের জিকির আজকার করো। এটা করতে কোনো সময় লাগে না, আপনি ফিরিয়ে আসেন, দাঁড়াই আছেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। একবার সুবহানাল্লাহ বললে আসমান জমিন পর্যন্ত সমস্ত জায়গাগুলো সওয়াবে পরিণত হয়ে যায়। এই কল্পনাও করতে পারবেন এত পরিমাণ সওয়াব। সুতরাং আমরা বেশি বেশি আল্লাহ তাআলার জিকির আজকার করব। আমাদের পবিত্র জবান মোবারক আল্লাহ তাআলার জিকির দ্বারা আমরা সবসময় জারি রাখবো। আল্লাহ সেই তৌফিক দান করে বলেন আমিন। প্রত্যেকটা কাজ যেই কাজ আল্লাহ স্মরণে হবে সেইটাই জিকির। বলেন প্রত্যেকটা কাজ যেই কাজ আল্লাহ, আপনি বাথরুমে যাইবেন, আমি বাথরুমে যাইতেছি, মাথা ঢাকছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খবাইস, আমি ঢুকলাম, হে আল্লাহ আমি শয়তানের কাছ থেকে তোমার কাছে রেহাই চাই, বাথরুমটা হচ্ছে শয়তানের ঘর, আল্লাহ তুমি আমাকে হেফাজত রাখিও। মাথাটা ঢেকে যখন ঢুকলাম, যতক্ষণ পর্যন্ত আমি বাথরুম করলাম ততক্ষণ পর্যন্ত আমার জিকির আমার সওয়াব আল্লাহ দিতে থাকলো। বলুন সুবহানাল্লাহ।